ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে নিয়ে এসেছি কিউট কিউট কিছু গেঞ্জি সেটের কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে, পিওর সুতির মধ্যে। হ্যাঁ, গেঞ্জি কাপড়ই, বাট কটনটা থাকবে। অনেক সুন্দর সামার ফ্রেন্ডলি। এগুলো হচ্ছে সেমি লং এর মধ্যে থাকছে, হাঁটু কভার করবে আপনাদের। এটা হচ্ছে প্লাজো কাট প্যান্ট থাকবে, প্রচুর ঘের থাকছে, দেখতেই পাচ্ছেন প্রচুর ঘের থাকছে। আর এগুলো সবাই পরতে পারবেন, 10 থেকে শুরু করে 50-60 বছরের যারা আছেন সবাই পরতে পারবেন। এগুলো পরলে মনে হবে যে আপনি একটা কামিজ প্যাটার্ন পরেছেন। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি বলেন, মুরব্বীদের সামনেও যেতে পারবেন। এটা অনেক সুন্দর থাকবে, দেখতে অনেক সুন্দর। এগুলো মার্কেটে অনেক টাকা সেল করে, আর আমরা দিচ্ছি মাত্র কত টাকা জানেন? একদম পানির দামে। কত টাকা ভাইয়া?
230 টাকা।
আর হোলসেলও নিতে পারবেন, তাড়াতাড়ি চলে আসেন। এক পিসের দাম 230 টাকা, প্যান্ট প্লাস হচ্ছে এই যে গেঞ্জি সেট 230 টাকা পেয়ে যাচ্ছেন। আর কি লাগে? হ্যাঁ, একটা সুন্দর ভালোবাসা পেয়ে যাচ্ছেন। একটু ধরে রাখবো, হ্যাঁ, খুলে দেখতে পারে, কম্বিনেশনটা বুঝতে পারে যেন আপুরা। এটা গেঞ্জিটা থাকছে, ওয়াও, দেখছেন কালারটা কি একদম ওয়াও লেভেলের সুন্দর থাকছে, অসাধারণ থাকছে। দেখেন কত সুন্দর থাকছে, একদম প্লাজো কাট প্যান্ট, অনেক কিউট প্যাটার্ন, মাত্র 230 টাকা পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে এবং শেয়ার করে দিতে হবে। নেক্সট কি টাইপের ভিডিও চান সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ওয়াও ভাই রে ভাই, এক টুকরো ভালোবাসা, এত সুন্দর। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন। 230 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ইউনিক প্যাটার্নের এই যে গেঞ্জি সেটগুলো। হ্যাঁ, গেঞ্জি কট সেটও বলতে পারবেন, বাইরেও পরে যেতে পারবেন। এত সুন্দর কালারগুলো দেখছেন, একদম সফট লাইট ওয়েট কালার থাকছে। ওয়াও, এই যে কিউট প্যাটার্নের গেঞ্জি সেটগুলো 230 টাকা পেয়ে যাচ্ছেন। যে পিঙ্কের মধ্যে অনেক ছড়াছড়ি কালার আছে। এটা তো খুলছে, লাভ ডিজাইনটা মনে হয় খুলনে,
হ্যাঁ, একটু আলাদা কি কালার।
অনেক সুন্দর থাকছে। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।